যিশুদা এই মুহূর্তে শুধু নয়, যিশুদা একটা ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল লেভেলের অভিনেতা, তাকে বানিয়ে দিয়ে গেছে ঋতুদা। অবশ্যই সেই যে বলেছিলাম না মিডাস টাচ, তো ঋতুপর্ণ ঘোষ ছিল রাজা মিডাস, তার ছোঁয়া যারা পেয়েছে তারাই এক একজন সোনা হয়ে গেছে। কিন্তু যিশুদাকে জন্ম হয়তো দিয়েছিল পরিচালক দেবাংশু সেনগুপ্ত চৈতন্য মহাপ্রভু সিরিয়ালে, কিন্তু এটা ভুলে গেলে চলবে না যিশুদার বাবা কে এবং যিশুদার বাবা আবার কার ছাত্র। হ্যাঁ, যিশুদার বাবা তিনি কিন্তু উজ্জ্বল সেনগুপ্ত, তিনি আবার উৎপল দত্তের স্টুডেন্ট, বা তার কাকা জয় সেনগুপ্ত তিনিও কিন্তু উৎপল দত্তের স্টুডেন্ট। তো এই যে একটা লিগ্যাসি, এই যে একটা রক্ত, মানে এই যে একটা পরম্পরা যিশুদা আজকে বহন করে আসছে বহু বছর ধরে, এবং আজকে যিশুদা একটা ন্যাশনাল লেভেলের স্টার এবং ইন্টারন্যাশনাল লেভেলের স্টার, এই জায়গাটা কিন্তু আমাদের এর আগে ভিক্টর ব্যানার্জি ছাড়া আর কারোর ছিল না। এবং ভিক্টর ব্যানার্জির পর ধীরে ধীরে এই জায়গাটা যিশুদা নিজের কন্ট্রোলে নিয়ে নিচ্ছে। এবং যিশুদার এন্ট্রি যেটা হলো বরবাদে, এটা অসাধারণ একটা এক্সট্রিম এন্ট্রি, মানে যেটা দারুণ লাগলো আমার। হ্যাঁ, অবশ্যই এখানে গল্পের একটা ঝলক পাওয়া যায়, মানে এখানেও কোথাও সেই অ্যানিমের মতন একটা পারিবারিক একটা দ্বন্দ্ব, ভাইদের মধ্যে একটা লড়াই মনে হচ্ছে, অ্যাকচুয়ালি মনে হচ্ছে, মানে দুপক্ষের দুই ভাই, অর্থাৎ খুড়তো জ্যাঠতো দুই ভাই, দুজন অ্যানিমেল আর কি, দুজন বিস্ট। হ্যাঁ, তো এক্স্যাক্টলি সেও যখন থানায় হাজিরা দিতে যাচ্ছে, হাজিরা দিতে গিয়ে সে আবার কেজিএফ এর রকি ভাইয়ের মতন সে মেশিন গান তুলে নিচ্ছে, রাশিয়ান মেশিন গান, হ্যাঁ, যে মানে যেটাকে কেজিএফ 2-তে মা বলা হয়েছিল, রাশিয়ান মাদার। তো এক্স্যাক্টলি সেটা আবার অ্যানিমেলেও কপি করা হয়েছিল। তো দেখুন, কপি, অনুপ্রাণিত, অনুকরণ এগুলো চলতেই থাকবে, সারা পৃথিবীর সমস্ত সিনেমাতেই হয়, এগুলো নিয়ে আলোচনা করাটাও বৃথা। তবু আমরা একটু মজা করার জন্য একটু আলোচনা করি আর কি, আর কিছুই নয়। হয়তো দেখা যাবে আগামী দিনে আমরা সিনেমা করতে গেলে আমরাও হয়তো কোথাও মানে কোনো না কোনো জায়গা থেকে নকল করে ফেলছি, কিন্তু এমন ব্যাপারটা নয়। ব্যাপারটা হচ্ছে যে এটা হয়ে যায় আর কি, এটা হয়ে যায়। কিন্তু ঘটনা হচ্ছে যে সেই জায়গা থেকে দাঁড়িয়ে যিশুদার এন্ট্রি সিনে একদমই যিশুদা কোথাও কোথাও, এটাই হচ্ছে যিশুদার সবচেয়ে বড় অ্যাজ অ্যান অ্যাক্টর মুন্সিয়ানা, কোথাও আপনি যিশুদাকে বলতে পারবেন না যে যিশুদা ববি দেওলকে নকল করেছে, বা যিশুদা যশকে নকল করেছে, বা যিশুদা কেজিএফকে নকল করেছে, বা যিশুদা কোনোভাবে অ্যানিমেলের আব্রাহামকে নকল করেছে, একদম না। যীশু সেনগুপ্ত যেন যিশু সেনগুপ্তকেই রিপিট করেছে, যিশু সেনগুপ্তকেই নকল করেছে। তিনি যেমন এখানে রাধারানী গেয়ে গেলেন, তেমন গিয়ে ওখানে I am coming তো এক্স্যাক্টলি এটাই যীশু সেনগুপ্ত এবং যিশু সেনগুপ্তের এটাই পরম্পরা। এবং যিশুদার এই যে ইন্ট্রোডাকশন, এটা এত ভালো লাগলো। এবং যিশুদাকে আমার মনে হচ্ছে না যে এর আগে কেউ যিশুদাকে এরকমভাবে আলাদা করে ক্যারেক্টার ইন্ট্রোডাকশন করিয়েছিল কিনা ছবি রিলিজের আগে। ও হ্যাঁ, খাদানে অবশ্যই ক্যারেক্টার ইন্ট্রোডাকশন রিলিজ হয়েছে, খাদানে অবশ্যই যিশুদার ক্যারেক্টারের ইন্ট্রোডাকশন হয়েছে, তো এখানেও ক্যারেক্টারের ইন্ট্রোডাকশন হলো। তো খুব দারুণ লেগেছে এবং অবশ্যই এন্টায়ার Borbaad টিম, এন্টায়ার যিশুদার আগামী মানে ক্যারিয়ার সমস্ত কিছুর জন্য শুভেচ্ছা থাকলো। অবশ্যই দেখুন, ব্যক্তিগত জীবন যার যার ব্যক্তিগত, সেই ব্যক্তিগত জীবন নিয়ে কাটাছেড়া করার অধিকার কোনো ব্যক্তির নেই। মানে সেই ব্যক্তির ব্যক্তিগত জীবনের বাইরের কোনো ব্যক্তির অধিকার নেই কোনো ব্যক্তির ব্যক্তিগত জীবন নিয়ে কাটাছেড়া করার। ফলত সেই জায়গা থেকে দাঁড়িয়ে যিশুদাকে নিয়ে কোনো কাটাছেড়া করার জায়গা বা শাকিব খানকে নিয়ে কাটাছেড়া করার ব্যক্তিগত জায়গা কারণ নেই। তো এক্স্যাক্টলি সেই কারণে দুজনে প্রথমবার প্রায় একসাথে আসছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে দুজনের পারফরমেন্স, দুজনের মুখোমুখি পারফরমেন্স, দুজনের ডুয়েল দেখার জন্য মুখিয়ে রয়েছি, বা দুটো দেশ মুখিয়ে রয়েছে এবং Bangladeshi রাও মুখিয়ে রয়েছে। দেখা যাক আগামী দিনে কি বলে শোজ। তো অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।